সে নাকি আমার অনেক ভক্ত, আর সে এই যে রায়হান ভাইয়ের ভক্ত, সে সে এদের পরিবারের সবাই।
আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
তোমার নাম কি মা?
রাবেয়া।
রাবিয়া, মাশাআল্লাহ। আমার মায়ার নবী রে, হে আমার দয়াল নবী রে।
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير।
যখন কোরআনুল করিমের তেলাওয়াত হয় তখন ইমানদারদের ইমান বেড়ে যায়।
আপনাদের সন্তানগুলোদেরকে ডোরিমন, মোটু পাতলু না কি বলে, এইসবের হাত থেকে বাঁচানোর জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আসছি কুষ্টিয়া। দুটো ফুলের তোড়া আনছে, আসলে একটা আনলেও চলতো, ভালোবাসার পরিমাপ খুব বেশি এদের। রায়হানের জন্য একটা আনছে, একটা আমার জন্য আনছে। আমরা এরা আমাদেরকে অনেক দিন ফলো করে, ডাকযোগে অনেক হাদিয়া পাঠাইছিল, যেগুলো পেয়ে খুব আপ্লুত হয়েছি। জায়নামাজ, তসবি, অনেক খাবার, অনেক কিছু না গো। সে নাকি আমার অনেক ভক্ত, আর সে এই যে রায়হান ভাইয়ের ভক্ত, সে সে এদের পরিবারের সবাই। তো ফুলের তোড়া আমরা পাইলাম। সে নাকি ভালো একটা গজল পারে, এই গজলটা আমাদেরকে শোনাবে, এটা খুব স্বপ্ন তার, এই গজলটা শুনবো। আমার সাথে যারা আছে আগে তাদের সাথে পরিচয় হই, তারপর আমরা কথা বলি। জায়গাটা হলো কুষ্টিয়া শহর, নিশান মোড়, হাউজিং বলে, স্থানীয় ডিবলক, স্থানীয় কয়েকজন আলেম ওলামাও আছে। আজকে আমাদের কুষ্টিয়া মিরপুর, আজকে আমাদের মাহফিল। গতকাল ছিল চুয়াডাঙ্গায়। আসলে অনেকের অনেক ধরনের প্রশ্ন থাকে, প্রশ্নের মধ্যেও আমরা আমাদের কাজগুলো আমাদের করতে হয়। আমি আসলে শিশুদের নিয়ে কাজ করি তো, আর বাচ্চাদের নিয়ে কাজ করি। ওদের ভালোবাসাগুলো আমাকে মানে তাদের পর্যন্ত অনেক সময় পৌঁছাতে বাধ্য করে। এরকম হয় যে ওরা খানা খায় না, ওরা বায়না ধরে, ওরা কান্নাকাটি করে, এরকম বিষয়ের কারণে ওদের পর্যন্ত আমার আসতে হয়। আগে একটু আমরা পরিচয় পর্ব সারি। এই বাম দিক থেকে আসি। উনি হলো এই ঘরের কর্তা। আপনার নাম কি?
আমার নাম S M Shamsul Islam,
S M Shamsul Islam. আপনার বাবার নাম?
বাবার বাবার নাম S M Hossain,
S M Hossain. আচ্ছা আচ্ছা। আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি পাকশি, পাকশি যুক্তিতলা,
পাশে। ওখান থেকে এখানে চাকরির সুবাদে এখানে।
ব্যবসা।
আপনার দুই ছেলে তিন মেয়ে, এরা আপনার নাতনি। এরা কি আমাদের কথা অনেক বলে?
সব সময় দেখে মোবাইল, সব সময় দেখে, আর ওরা সব সময় করে ওই গজল শেখে কয়।
বলো। আচ্ছা আচ্ছা। এ হলো আপনার বড় ছেলে।
জি
তোমার লেখাপড়া কি?
হেফজ শোনাচ্ছি।
হেফজ শোনাচ্ছ এখন, মানে আমি ছয় মাস আগে থেকে শুনতেছি খালি আমার কাছে যাবা, আমার কাছে যাবা, এরকম একটা বিষয়।
জি।
আচ্ছা আচ্ছা, তোমার পড়া শুনবো একটু পরে। তোমার নাম কি?
আমার নাম ইয়ামিন।
ইয়ামিন সাহেব। কি করেন?
আমি কিতাবখানায় পড়ি, খুসুসি জামাত।
খুসুসি জামাত। আপনি ওনাকে আমার ওইখানে যাবেন?
জি।
কেন?
ওখানে
মনে চাই তাই?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোমার নাম কি মা?
রাবেয়া।
রাবিয়া, মাশাআল্লাহ। তোমার নাম?
ফাতিমা।
ফাতিমা। ওরে, তুমি কি মা ফাতিমা? মা ফাতেমার নয়, এটা এটা গাওয়া যাইবে না, এটা বলে নিষেধ গাওয়া, তাই এটা গাই না আমরা, বুঝছেন? আর সে হলো শফিউল্লাহ বিলালি সাহেব, পরিচয় দাও।
শফিউল্লাহ বেলালি, গওহরডাঙ্গা, টুঙ্গিপাড়া, গোপালগঞ্জ। আলহামদুলিল্লাহ।
গওহরডাঙ্গা মাদ্রাসার ছাত্র সে, আমাদের ছোট ভাই, আমাদের জুনিয়র। এরপরে আছে হলো ভাইয়ের পরিচয় দেন।
Mohammad Abdullahil Waki, Educare Ideal School and কলেজের ধর্মীয় শিক্ষক।
মাশাআল্লাহ। তারপরে দেন।
জি, আমার নাম মোহাম্মদ আবদুল্লাহ হুসাইন। আমার বাসা এখানেই, পাশে আমার একটা ব্যবসা প্রতিষ্ঠান আছে।
আমাদের চরমোনাই যান নাকি?
জি, আমাদের চরম আসা যাওয়া আছে।
আপনার টুপিতে আর দাড়িতে আর পাঞ্জাবিতে বলে আমাদের চরমোনাইয়ের মুরিদ আপনি। এই যে চরমোনাইয়ের বক্তা।
মাশাআল্লাহ।
আমি নূর মোহাম্মদ, বাড়ি কুষ্টিয়াতে।
আচ্ছা আচ্ছা, এখানে কি মাদ্রাসা আছে আপনার?
জি, এক মাদ্রাসার পরিচালক, হাজী মফিজউদ্দিন নুরানি মাদ্রাসা।
কতজন ছাত্র? কতজন ছাত্র?
দুশো আড়াইশো হবে, আড়াইশো।
আড়াইশো। তো অনেক বড় মাদ্রাসা। আপনি প্রতিষ্ঠাতা?
জি না, প্রতিষ্ঠাতা না, প্রতিষ্ঠাতা এলাকাবাসী মাদ্রাসা।
ওয়াকফা মাদ্রাসা। আপনি প্রিন্সিপাল।
জি,
মাদ্রাসার নাম কি?
হাজী মফিজউদ্দিন নুরানি বহুমুখী মাদ্রাসা,
মানে কুষ্টিয়ার মধ্যে কি ভালো প্রতিষ্ঠান এটা?
কুষ্টিয়ার সর্বপ্রথম নুরানি মাদ্রাসা এবং নুরানি হিসাবে, হেফজখানা হিসাবে যথেষ্ট খ্যাতি অর্জন করেছে মাদ্রাসা।
কুষ্টিয়ার সর্বপ্রথম নুরানি মাদ্রাসার প্রিন্সিপাল মহোদয়ের সঙ্গে আমাদের কথা হলো, উনি আমাদের সঙ্গে আছেন। মূলত আমরা এখানে আসছি, আমাদেরকে দেখতে এসেছে। আমরা শুরুতেই একটু একটা গজল শুনে আসি। গজলটা শোনাবে হলো মা ফাতিমা।
আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে বলতাম আমি, হৃদয় জুড়ে বসতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাচ্চা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে। আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, তুমি তো আগে শোনালে একটা, আগে তো আরেকটা শোনাইছিলে তুমি।
একটা গজল গাও তুমি, তুমি একটা গাও তোমার
আচ্ছা তুমি এই এটা আর একটু দম নিয়ে গাও ভাই, দেখো আমার দিকে দেখো।
আর কত জানো বলো।
আমার মনের ঘরেতে আমি রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, হে আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার দয়াল নবী রে। বুঝছো? আলহামদুলিল্লাহ, ফাতেমার কণ্ঠটা সত্যই অনেক সুন্দর এবং এত ছোট বয়সে সে অনেকগুলো গজল সে মুখস্থ করেছে। আমাদেরকে শোনানোর জন্য সে রেডি হয়ে বসেছিল। আজকে আমাদেরকে শোনালো, আমরা আবার আপনাদেরকে শোনাই দিলাম। আপনারা সবাই দোয়া দিবেন ফাতেমাকে এবং তার বোনকে এবং তার নানাকে, তার পরিবারকে, আল্লাহ যেন তাদেরকে ইহকালীন এবং পরকালীন জীবনে ভালো রাখে। আমরা আবেগাপ্লুত হয়েছি এই পরিবারটার আলেমদের উপরে ভালোবাসা, শ্রদ্ধা আর ভক্তি দেখে। আমরা মনে হচ্ছে একটা হোটেলে আসে এসে আসি আর কি। হোটেলে যেরকম রিল্যাক্সে আরামে থাকা যায়, ওই রকম আমাদেরকে আরামে রেখেছে। অবশ্য যেখানেই যাই এখন প্রায় হোটেলের মতোই থাকি, মানুষ খুব ভালোবাসে, মানুষের ভালোবাসাগুলো আমরা উপভোগ করি। রায়হান, তোমাকে এরা অনেক ভালোবাসে এবং আমাকেও ভালোবাসে আর কি। তা তুমি এদেরকে একটু দোয়া দিয়ে যাও আর একটু তেলাওয়াত শোনাই যাও সবাইকে একটু। এরা সবাই দাবি তোমার একটু তেলাওয়াত শোনানো।
আলহামদুলিল্লাহ, আমি তো সবার জন্য দোয়া করি, পাশাপাশি যারা সম্মানিত ওলামায়ে কেরামগণ আছেন ওনাদের কাছেও আমি দোয়া চাই এবং যারা দেখছে তাদের কাছেও দোয়া চাই, আল্লাহ যেন সবসময়ই শুধু আমাদেরকে না, আলেম ওলামারা যারা আছেন, ভালো মানুষ যারা আছেন, সবার সাথেই যেন প্রতিটি মানুষের সম্পর্ক ভালো থাকে। আমরা আল্লাহর আল্লাহর কাছে এটাই চাই।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. صدق الله العظيم.
মাশাআল্লাহ। আমরা আর লম্বা করতে চাচ্ছি না, তোমরা তেলাওয়াত শোনাবা? ওর কাছ থেকে একটু তেলাওয়াত শুনি, ছোট জনের কাছ থেকে একটু তেলাওয়াত করো।
আসসালামু আলাইকুম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون.
صدق الله العظيم. السلام عليكم.
মাশাআল্লাহ, কুষ্টিয়া শহরের পড়া হিসেবে পড়াটা ভালো হয়েছে। তবে জাতীয় বা আন্তর্জাতিক মানের যে পড়াগুলো আমরা পড়াই বা আমাদের ছেলেরা পড়ে, আমাদের দেশের ছেলেরা পড়ে, এবং আমাদের দেশের ছেলেরা যে পড়া পড়ে বিশ্ব মঞ্চে যে আমাদের বাংলাদেশের মানকে উজ্জ্বল করে, সেই পড়াগুলো আরেকটু ভালো হতে হয়। তবে আপনার যে দুই নাতি, বিশেষ করে তার শুনেছি, একে কিন্তু বিশ্বমানের হাফেজা হিসেবে গড়তে পারেন চাইলে, এবং সে হবে। এটা ওর ঠোঁট পাতলা আছে, এরপরে ওর জুবান চালু আছে, সাহস আছে, তারপরে স্পষ্টভাষী, সব মিলে আশা করি যে পারবেন। আমি একটু বেলালি সাহেবের কাছে একটু যাই। বেলালি সাহেব, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, আধা মিনিটে ব্যাখ্যা চাই।
আল্লাহ রব্বুল ইজ্জাতুল জালাল পবিত্র কালামুল্লাহ শরীফে বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম জাদাতহুম ঈমানা। যখন কুরআনুল করিমের তেলাওয়াত হয় তখন ইমানদারদের ইমান বেড়ে যায়। ইমানদার কারা? যারা এক আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল হিসাবে মানে। আল্লাহ তাআলার হুকুম, আল্লাহ তাআলার বিধান আমরা পেয়েছি এই কোরআনে। এই কোরআনের পরিপূর্ণ হুকুম যে সমস্ত বান্দাবান্দি মেনে চলে তাদেরকেই মুমিন বলা হয়। আর ইমান তো তখন বেড়ে যায় যখন মুমিন কোরআন তেলাওয়াত করে। এজন্য আমাদের বেশি বেশি কোরআন থেকে তেলাওয়াত করতে হবে। কোরআনের তেলাওয়াত যেই ঘরে হয় সেই ঘরের ভিতরে আল্লাহ তাআলার রহমত, বরকত, সাকিনা নাজিল হতে থাকে। সুবহান। আমাদের সন্তানদেরকে যদি আমরা কোরআন পড়াই তাহলে আমরা ঠকব না। দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ, সর্বজ্ঞানী, সর্বদামি, সবথেকে মূল্যবান আমি আমার সন্তানকে যদি তৈরি করতে চাই তাহলে অবশ্যই ইলমে দ্বীন, কোরআন, দ্বীনের জ্ঞান অর্জন ছাড়া বিকল্প আর কোনো পথ নেই। কারণ এই পথ সর্বশ্রেষ্ঠ পথ, এই জ্ঞান সর্বশ্রেষ্ঠ জ্ঞান। এই জ্ঞানের জ্ঞানের ভিতরে কোনো ভুল নেই, কোনো শখ নেই, শোভা নেই। আল্লাহ তাআলা কালামে হাকিমের শুরুতেই বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফিহ, যে এই কোরআন, এই কিতাব, যে কিতাবের ভিতরে কোনো সন্দেহ নেই, শখ নেই, শোভা নেই। তো এজন্য পৃথিবীর জমিনের ভিতরে কোরআনুল করিমের মতো এত দামি কিতাব অন্য কোনো কিতাবের ভিতরে নেই, অন্য কোনো ধর্মগ্রন্থের ভিতরে নেই।
আলহামদুলিল্লাহ, আমরা
তো এই জন্য আমরা এই এলেম বেশি বেশি আমাদের সন্তানদেরকে শেখানোর চেষ্টা করবো। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।
লম্বা আলোচনা এখানে আমরা এমনিও দিতে পারবো না, কারণ এই ভিডিওগুলো ছোট হতে হয়, এই পাঁচ সাত মিনিটের। আমাদের হুজুর ঘেমে যাচ্ছে, রুমাল দিয়ে ঘাম মুছতেছে। আলহামদুলিল্লাহ। আমি আসলে আপনাদের কাছে আমার বিনীত আরজ, যারা আমাদেরকে দেখেন, আপনাদের সন্তানগুলোদেরকে ডোরিমন, মোটু পাতলু না কি বলে এইসবের হাত থেকে বাঁচানোর জন্য ইসলামিক ভিডিওগুলো দেখাতে পারেন। মোবাইল থেকে দূরে রাখাই ভালো, তবে যদি নাই রাখতে পারেন তাহলে আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, বা ইসলামী নাশিদগুলো, ওয়াজগুলো, তেলাওয়াতগুলো বেশি দেখেন, বাচ্চা অভ্যস্ত হয়ে যাবে। আবার কোনো শহরে এরকম কোনো ফাতেমার সাথে একত্রিত হব ইনশাআল্লাহ আমরা। না গো ফাতেমা, বাংলাদেশের কোনো প্রান্তে চলে যাব খুঁজতে খুঁজতে যে আমাদেরকে ভালোবাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Ar Rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।